আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝাবার উদ্দেশে একটি সরল রেখা টানলেন এবং বললেন, এটা আল্লাহর পথ। এরপর তিনি এ রেখার ডানে ও বামে আরও কয়েকটি রেখা টানলেন এবং বললেন, এগুলো পথ। এসব প্রত্যেক পথের উপর শয়তান দাঁড়িয়ে থাকে। এরা মানুষকে তাদের পথের দিকে আহ্বান করে। অতঃপর তিনি তাঁর কথার প্রমাণ স্বরূপ কুরআনের এ আয়াত পাঠ করলেন, নিশ্চয়ই এটাই আমার সহজ সরল পথ। অতএব তোমরা এ পথের অনুসরণ করে চলো। সূরা আল আনআম একশো তেষট্টি আয়াতের শেষ পর্যন্ত। আহমাদ চার হাজার একশো একত্রিশ, নাসাই তাঁর কুবরা গ্রন্থে এগারো হাজার একশো চুয়াত্তর, দারিমি দুশো দুই, মিশকাতুল মাসাবিহ একশো ছিষট্টি। হাদিসটির মান হাসান।